আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি রসমালাই। তো এই যে রসমালাইটা এত সুন্দর, মানে এত সুস্বাদু হয়েছে যা ধারণার বাইরে। তো দেখতে যেরকম সুন্দর, খাইতেও কিন্তু ভীষণই মজা। তো একদম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, দোকানের মতো একদম পারফেক্ট রসমালাই। তো বন্ধুরা, ভিডিওটি তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, রসমালাইটা বানানোর জন্য আমি কিন্তু চুলাতে একটা হাঁড়ি বসিয়ে এখানে 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। তো দুধটাকে এখন আমি জাল করতে বসিয়ে দিয়ে ওদিকে মিষ্টি রসমালাই যে মিষ্টিটা হবে সেই মিষ্টিটার জন্য রেডি করে নেব। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে একটা কথাই বলে নেব, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আমার কলেজার ভাই ও বোনেরা, প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা নতুন বন্ধু আসবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করবেন। আর সবাই একটা স্কিপ করবেন না প্লিজ, অ্যাড সহ ভিডিওটা দেখে দিবেন। তো এদিকে দুধটা ফুটতে থাক, ওদিকে আমি মিষ্টিটা তৈরি করে নেব। তো মিষ্টিটা বানানোর জন্য প্রথমে একটা ডিম নিয়ে নিছি, ডিমটাকে ফাটিয়ে নেব। এবার ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে নেব। তো এই তো আমার ডিমটা কিন্তু ফেটানো হয়ে গেছে, এখন আমি সাইডে রেখে দেব। তো এখন আমি আর একটা বাটি নিয়ে নিলাম। তো আমি এই রসমালাইয়ের মিষ্টিটা বানাবো এই যে ডানো গুঁড়া দুধের প্যাকেট দিয়ে। তো এখানে আমি এক প্যাকেট ডানো গুঁড়া দুধ নিয়ে নিছি। এবার কেটে নেব। এবার দুধটাকে এখানে দিয়ে দেব। তো এই যে, তো এখানে আমি 1 চামচের মতো ময়দা ব্যবহার করব। তো ময়দাটা দিয়ে দিলাম। তো এবার এই যে 1 চিমটির মতো বেকিং পাউডার ব্যবহার করব। তো এখন এগুলাকে একটু মিশিয়ে নিচ্ছি, শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। তো এবার এখানে আমি দিয়ে দেব 1.5 চামচের মতো ঘি।
এবার ঘিটা দিয়ে আমি সবগুলোকে সুন্দর করে মিক্স করে নেব এবং ময়ান করে নেব। ময়ানটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে। এখানে আপনারা চাইলে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। তো আমি আজকে এখানে ঘিটাই ব্যবহার করলাম। দেখা যায় আমি সব সময়ের জন্যই তেলটাই ব্যবহার করি। তো আমার এটা কিন্তু ময়ান করা হয়ে গেছে। এই যে দলা পেকে যায়, আবার এভাবে করলে ঝুরু ঝুরু হয়ে যায়। তো এখন যে আমি ডিমটাকে ফেটিয়ে রাখছি, এখান থেকে অল্প অল্প করে ডিম দিয়ে দেব, পুরোটা একবারে দিব না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে দেব আর অল্প অল্প করে মেখে নেব। তো এই যে এরকম নরম, হাতের হাতে লেগে যাবে এরকম একটা ডো হবে। তো এটাকে আমি এখন 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে সেট হয়ে যাবে। তো ওটাকে আমি সেট হতে বসিয়ে দিছি। এদিকে আমি দুধের মধ্যে 1 কাপের মতো চিনি দিয়ে দেব। তো চিনিটাকে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম। তো এখানে আমি এই যে একটা এলাচও দিয়ে দেব। এলাচটা দিলে গ্রানটা সুন্দর হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে হয়তো বৃষ্টি পড়তেছে, যেহেতু বৃষ্টির মধ্যে ভিডিওটা বানাচ্ছি একটু শব্দ হবে, সবাই প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো এখন দুধটা ফুটতে থাক, আমি মিষ্টিগুলোকে বানিয়ে নেব এখন। এই যে দুধে কিন্তু ব্লক এসে গেছে, মানে বলক এসে গেছে।
তো আমার মিষ্টি বানানোর জন্য এই যে ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এখন আমি হাতে একটু ঘি মাখিয়ে মিষ্টিগুলোকে বানিয়ে নেব। যেহেতু এগুলা রসমালাই, অবশ্যই একদম ছোট ছোট করে বানাইতে হবে, তাহলেই কিন্তু ফুলে ফুলে ডাবল হয়ে যাবে। তো আমি এই যে এই সাইজের করে সব মিষ্টিগুলোকে বানিয়ে নেব। মিষ্টিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে, গাওটা কিন্তু একদম মসলিন আছে। এই যে, তো এভাবে করে আমি সবগুলা মিষ্টি বানিয়ে নেব। তো বন্ধুরা, এই যে আমার এক প্যাকেট গুঁড়া দুধে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলাই মিষ্টি হয়েছে। তো এখন আমি এই মিষ্টিগুলোকে দুধের মধ্যে দিয়ে দেব। তো এই যে দুধটা কিন্তু অনেক ফুটে গেছে। তো এই অবস্থাতে আমি মিষ্টিগুলোকে দিয়ে দেব। বিসমিল্লাহ। তো দেওয়ার সাথে সাথেই কিন্তু মিষ্টিগুলো ভেসে ভেসে উঠতেছে। তো এই যে মিষ্টিগুলোকে দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে কিন্তু 5 মিনিট রান্না করে নিতে হবে। ঢাকাটা দিয়ে দিলে কিন্তু মানে দুধটা ফুটবে সুন্দর করে, মিষ্টিগুলোও সুন্দর হবে। তো বন্ধুরা, আমি 5 মিনিট রান্না করে নিচ্ছি। মুসুরটা মিষ্টিও কিন্তু মিষ্টিগুলা কত বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? তো এখন আমি চুলার জালটা বন্ধ করে দিয়ে রেখে দেব 5 মিনিট, যাতে করে এই দুধটা একটু ঠান্ডা হয়ে যায়। এই যে দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নেব। গরম অবস্থায় উঠাইলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে একটু হালকা ঠান্ডা করে নেওয়ার পর মিষ্টিগুলো উঠাইলে কিন্তু সবচাইতে ভালো হয়। তো এই যে একে একে আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নিচ্ছি। ছোট ছোট মিষ্টি অথচ ফুলে ফুলে ডাবল হয়ে গেছে, একদম নরম তুলার মতো। তো সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো যেহেতু রসমালাই মিষ্টি, দুধটাকে কিন্তু ঘন করতে হবে। তো চুলার জালটা আবারও দিয়ে দিছি। তো এই যে এখানে আমি আরেকটা গুঁড়া দুধের প্যাকেট নিয়ে নিচ্ছি। তো এই গুঁড়া দুধের প্যাকেটটা এখন আমি ছিঁড়ে দুধের মধ্যে দিয়ে দেব, যাতে করে দুধটা ঘন হয়ে যাবে।
তো দিয়ে দিলাম, এবার নাড়াচাড়া করে দেব একটু। তো দিয়ে একটু জাল করে নেব। তো বন্ধুরা, এই যে আমার দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি আবারও মিষ্টিগুলাকে দিয়ে দেব। তো এই যে মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। তো দিয়ে আর একটু জাল করে নেব। তো বন্ধুরা, আমার মিষ্টিগুলো কিন্তু একদমই হয়ে গেছে। তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, চামচটা ভিতরে পড়ে গেছিলো, জাস্ট কোনো ব্যাপার না। তো এই যে আমি এখন এখানেই রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো আপনাদেরকে একটা মিষ্টি আমি কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে মিষ্টিটা। একদম নরম সফট, এই দেখেন জাস্ট তুলার মতো একদম। তো সাইডে নিয়ে চলে আসলাম, কারণ ওইখানে আপনারা বুঝতে পারতেছিলেন না হয়তো ধোয়ার কারণে। তো দুধটাও যেরকম ঘন হয়েছে একদম, মানে রসমালাই যেরকম হয় দোকানের মতোই, কিন্তু খাইতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এই যে দেখতে পারতেছেন, একদম তুলার মতো নরম সফট একটা মিষ্টি হয়েছে। তো বন্ধুরা দেখলেন তো কত সহজ রসমালাই বানানো। তো বাইরে থেকে কিনে না খেয়ে ঘরে এভাবে তৈরি করে খাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।